সম্মানিত পল্টন থানা থেকে একটি বিশাল মিছিল, পল্টন থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে এসে পৌঁছেছে। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। এই সাদ্দাম, এই সাদ্দাম, তুমি ব্যানার গুটিয়ে বলো, ব্যানার গুটিয়ে বলো। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবে আমাদের সকলের পরিচিত আমাদের নেতা, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নেতা, জননন্দিত নেতা জনাব ওবায়দুল কাদের।
কাদের ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত। কাদের ভাইয়ের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে,
নিয়ে যাব হাসপাতালে। কাদের ভাইয়ের ভয় নাই,
এই আছি এই নাই,
এই আসি এই নাই।
কাদের ভাইয়ের ভয় নাই।
আমার ভাই তোমার এত নেতা, এত নেতা, আমার এত নেতা দরকার নাই, ঠিক আছে? কথা কম। কোথায় ছিল এতদিন তুমি? আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? যাই হোক, সবাই কেমন আছে? ভালো। আমি ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, পালাবো না, পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না, ঠিক আছে? এত নেতার যন্ত্রণা। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এত এমনিই যন্ত্রণায় আছি। যাই হোক, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে বেগুনি বানাতে বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানানোকে মিস করবে। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে। তুমি ঠিক বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতে, বাংলার মানুষ এখন টের পাবেন কি রত্ন হারিয়েছে। দেখতে দেখতে পদ্মা সেতু, দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল, আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন। এগুলো আরে এরা কারা, এ কোথায় কি বলতে হবে এগুলোই বুঝে না। যাই হোক, যা বলছিলাম, পালাবো না পালা। কে ফোন দিছে? কেডা? হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ কে?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? এ কোন মাসুদ?
স্যার ওই বিআরটি এর মাসুদ স্যার।